হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. তো আজকে হইল কুমড়োর জালি ভাজি করতেছি। তো এগুলা হলো আমাদের ছাদে হয়েছে, মানে ছাদে লাগানো হয়েছিল, ওই বাগানে হয়েছে, ছাদ কৃষি করছি আমরা ওইগুলোর মধ্যে কুমড়োর জালু। তাইলে হইলো এই তেল দিয়ে দিছি কড়ার মধ্যে গরম করে। এখন হইলো আমি ভাজবো এগুলা। তো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিতেছি কুমড়োর জালি ভাজা। দেখতে পাচ্ছেন গাইস, কুমড়োর জালি ভাজা। এটার মধ্যে আমি হলো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি এক করে একসাথে ওইগুলা দিয়ে দিছি, আর একটু লবণ দিয়ে দিছি। সরষা দিয়ে করলে আরও বেশি ভালো হয়। তো সরষা বাটাটা আমার কাছে নাই, তাই আমি এইভাবে করে নিতেছি। তো দিয়ে দিলাম ভাজার জন্য। তো এই যে আরেকবার এইগুলা দিব। একটা কুমড়ো আমি সবগুলো কাইটে নিছি, একদম পিস পিস করে চিকন করে কাইটে নিছি, পাতলা পাতলা করে। মুখে তো পানি এসে পড়ছে খাওয়ার আগে। এই যে হইতে থাকুক, এটা হোক, আমি এটা ঢাকবো না, এটা এমনি হয়ে যাবে। তো ভাজছি, দেখুন, পাশে থাকুন, 2 মিনিট পরে দেখায় আবার। তো এই যে উল্টে পাল্টে দিতেছি, আপনাদের দেখাই, তো ভাজা হয়ে গেছে এক পাট, তো আর এক পাট উল্টে দিতেছি, হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে দিবেন। অলরেডি এই যে দুই পিস হয়ে গেছে ভাজা, তো আমি এগুলো উল্টিয়ে নিব। আরগুলো হতে থাক, দেখুন সেভাবে ভাইজা নেবেন। তো দুই পিস হয়ে গেছে, আমি এগুলো উঠাই নিই। দুই পিস হয়ে গেছে, উঠিয়ে নিয়ে আমি দেখাই আপনাদের। বাটিটার মধ্যে বেড়ে নিতেছি একটা একটা করে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এই যে উল্টে পাল্টে উঠিয়ে নিতেছি, দেখুন। তো এই যে এক পিস এক পিস করে উঠিয়ে নিতেছি। এই যে ভাজা হয়ে গেছে কুমড়ো ভাজাটা, তো এই যে উঠিয়ে নিলাম। আরেকটা হয়ে গেছে, এগুলো উল্টে দিয়ে নিই, আমি একটা একটা করে উঠে নিতেছি। তো এই যেটা ভাজা হয়ে গেছে, কিছু সময় লাগে না ভাজতে, 5 মিনিটের মতো সময় লাগে ভাজতে।
এই যে হয়ে গেছে ভাজা, এটাও হয়ে গেছে। এভাবে ভাইজা অবশ্যই খাবেন, অবশ্যই ভালো লাগবে খাইতে। কে কে কুমড়ো ভাজা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হয়ে গেছে ভাজা। তো ভালো করে উল্টে পাল্টে আমি ভাজিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে কুমড়ো ভাজা। তো এখানে আরগুলো আছে, এগুলো আমি দিয়ে দেবো একটা একটা করে পিস পিস, এই দিয়ে দিলাম। তো এভাবে ভাজা খাবেন কুমড়ো ভাজা। তো গাইস, আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের সবাইকে। তো সবগুলো আমি দিয়ে দিলাম আর একটা করার মধ্যে ভাজার জন্য। তো আমি এই যেরকম করে ভাইজা নিচ্ছি, তাই এমন এমন করে ভাইজা নেবেন কুমড়োর জালি। তো অনেক মজা হয় এভাবে রান্না করে খাবেন কুমড়োর ভাজা। তো এই যে আরও কতগুলো রয়েছে, এগুলো আমি উল্টে দিব। তো আল্লাহ হাফেজ গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কুমড়োর জালি ভাজা কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, তো বেশি বেশি কমেন্ট করবেন আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।